আসসালামু আলাইকুম, Monir Krishi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে অতিরিক্ত বৃষ্টির সময় অসময়ে টমেটো চাষ করলে কি কি ক্ষতি হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। আর কি ব্যবহার করলে, এমন দুটি জিনিস ব্যবহার করলে আপনার গাছ নষ্ট হবে না এবং খুবই সুন্দর থাকবে, পরিপূর্ণ ভালো থাকবে। আপনার অতিরিক্ত বৃষ্টিতে দেখা যায় যে গাছটি কুকড়িয়ে যায়, এ দেখতে পাচ্ছেন গাছটি অলরেডি কুকড়িয়ে গেছে এবং পাতায় তিল পড়েছে। যাতে করে আপনার এই গাছে তিল না পড়ে এবং কুকড়িয়ে না যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনার কাজে আসতে পারে। যারা কৃষি বিষয়ে ভিডিও চেয়ে থাকেন অবশ্যই আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি কষ্ট করে। অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। না লাগলে দেয়া লাগবে না, সমস্যা নেই। এর হাত থেকে কিভাবে রক্ষা পেতে পারেন এবং প্রথমে কি চিকিৎসা করলে আপনার কাছে এই রোগটি সংক্রমণ না হয় সে বিষয়ে সচেতন থাকবেন। তো অসময়ে টমেটোর চাষ হয় না, যদিও এটা শীতকালীন ফসল, কিন্তু আমরা আগাম লাগায় লাগায় দেখা গেল অনেক টাকা বিক্রি করতে পারি এই লাভে। কিন্তু গাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আর ভালো হলো না। তা এই থেকে আপনারা কিভাবে ভালো থাকতে পারেন সে বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই এখন শুরু করতেছি। দেখেন এই যে রোগটা হয়ে গাছ কলাম অলরেডি এই সমস্যা হয়ে গেছে। আর পাশে একটি গাছ দেখেন কত সুন্দর। কিন্তু আপনারা যে ওষুধ দুটো ব্যবহার করবেন আমি বলতেছি, কিন্তু এটা ব্যবহার করার আগে আপনার গাছের গোড়ার যে পাতা, বয়স্ক যে পাতাগুলো গোড়া থেকে এক বিলস্ত, আপনারা পরিষ্কার করে ফেলবেন, যাতে করে অন্য রোগবালাই নতুন করে সমস্যা না করতে পারে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই যে কি কি ব্যবহার করলে আপনাদের রোগবালাই থেকে মুক্তি পাবেন। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আমি সরজমিনে বসেই ভিডিওটি করতেছি, এজন্য আপনারা কিছু মনে করেন না। যেহেতু দেখতে একটু খারাপ দেখাচ্ছে, কিন্তু আপনার ভিডিওটি আপনার কাজে আসতে পারে, উপকারে আসতে পারে। এই দেখতে পাচ্ছেন এটি হলো অ্যান্টাকল, বায়ার কোম্পানির অ্যান্টাকল।
এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এটি পাবেন। তো আপনারা এই রোগটি আক্রমণ করলে আর অতিরিক্ত কুয়াশা এবং বৃষ্টি হলে এই গাছ কুকড়িয়ে যায়, তো আপনারা এইভাবে যদি দিতে পারেন আর সাথে জিঙ্ক জিঙ্কটি জিঙ্ক পাউডারটি ব্যবহার করবেন। এটা চায়না বিভিন্ন কোম্পানির স্কোয়ার আছে, বায়ার আছে, মানে কোম্পানির শেষ নেই। জিঙ্ক যে কোনো জিঙ্ক ব্যবহার করতে পারেন। আর আপনার ছত্রাকনাশক ওষুধ অ্যান্টাকলটি খুবই কার্যকারিতা, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন, খুবই ভালো কাজ করে। আমি নিজে ব্যবহার করি, আপনারা তো জানেন ভালো করে। আমি কৃষি বিষয়ে ভালো ভালো পরামর্শ দিয়ে থাকি আপনাদের। আমি নিজে চাষি, তাই কোনটা ভালো হয়। তো আপনারা যারা নতুন তারা যাতে সমস্যা না হয় সে বিষয়ে আলোচনা করি, তো আপনারা ভিডিও দেখে উপকৃত হতে পারেন। তো আপনি যখনই ওষুধটি ব্যবহার করবেন তখনই আপনার গাছের চেহারাটি এরকমের হয়ে আসবে, এতটা সুন্দর যে আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। আপনারা এই ওষুধটি মানে একশো গ্রাম আপনারা দুই লিটার করবেন, ষোলো লিটারের দুই লিটার, এবং জিঙ্কও সতেরো গ্রাম আছে, আপনারা দুই লিটার করবেন, ষোলো লিটারের দুই গ্রাম। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা প্রতিনিয়ত এটি ব্যবহার করতে পারবেন সাত থেকে দশ দিনের মাথায়। তো ব্যবহার অতিরিক্ত ব্যবহার করলে কোনো সমস্যা নেই। তো আপনারা এটি ব্যবহার করবেন এবং কি ফলাফল হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং নতুন নতুন কোন বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করব। এবং আপনারা এই ওষুধটি সকাল দশটার দিক থেকে বারোটার মধ্যে ব্যবহার করবেন, না হলে বিকেলে চারটে থেকে চারটের পরে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও নিয়ে আসবো। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।